যদি আমরা দেখি এই পোস্তায় যে উড়ালপুল ভেঙে পড়ল, তারপরে কিন্তু আমরা কেউই এই পশ্চিমবঙ্গকে মৃত্যুকুম্ভ বা মৃত্যু উপত্যকা বা মৃত্যুনগরী এসব আমরা বলিনি। তার কারণ হচ্ছে একটা যে কোনো রাজনৈতিক নেতা হন বা সাধারণ মানুষ হন, তার একটা সমাজের প্রতি দায়বদ্ধতা থাকে। রাজনৈতিক দল করলে হয় না, রাজনৈতিক নেতা হলে হবে না, তার সামাজিক যদি দায়বদ্ধতা না থাকে, সামাজিক দায়বদ্ধতা থাকে, মানুষের প্রতি যদি ভালোবাসা না থাকে, তাহলে যে সমস্ত কথা বলা মানুষ বলতে পারে সেগুলো তিনি বলছেন। এই মৃত্যুকুম্ভ বলে এত বড় একটা ঘটনা, মানে শুধুমাত্র গত মাসের ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারির মাঝামাঝি অবধি 51 কোটি মানুষ সেখানে গেছে, এবং আমরা যদি 26শে ফেব্রুয়ারি ধরি, লক্ষ্যমাত্রা প্রায় 80 কোটির কাছাকাছি, 80 কোটির কাছাকাছি মানুষ যে পুণ্য অর্জনের জন্য যেখানে যাচ্ছেন সেটাকে মৃত্যুকুম্ভ বলে দেওয়া কয়েকটা মানে ঘটনার জন্য, সেটা অত্যন্ত অবিবেচকের মতন কাজ। এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেই বলতে পারেন, এটা অন্য কেউ, অন্য পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষ, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর কেউ এটা বলবেন না যে এই এত বড় একটা যেখানে পুণ্যাত্মাদের সমর্থন মানে সহযোগ হয়েছে, যেখানে এত মানুষ এর মধ্যে ইনভলভ হয়েছেন, প্রায় 100 কোটির কাছাকাছি মানুষ, 100 কোটির কাছাকাছি যে হিন্দু এই ভারতবর্ষে বাস করে, তাদের বিরুদ্ধে এটা তো একটা অপমান। এবং তাদের বিরুদ্ধে শুধু অপমান না, এটা একটা জেহাদ ঘোষণা এই মৃত্যুকুম্ভ বলে দেওয়া। এবং শুধু মৃত্যুকুম্ভ বলেও তিনি ক্ষান্ত হননি, তিনি কি আর কি কি বলেছেন? তিনি বলেছেন মৃত্যুকূপ বা মৃত্যুকুম্ভ বলেননি, তিনি বলেছেন যে এটা মানে প্রয়োজন ছিল না, এটা ব্যবসা করার জন্য করা হয়েছে। মানে এবং কোথাও কোথাও মহাকুম্ভ বা মানে এলাহাবাদের যে কুম্ভ আমাদের হয়েছে প্রয়াগরাজের, সেটাকে বাদ দিয়ে গঙ্গাসাগরকে গ্লোরিফাই করবার চেষ্টা করেছেন। আমাদের গঙ্গাসাগরকে গ্লোরিফাই করা নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের গঙ্গাসাগরের কথা অথবা ত্রিবেণীর কথা নিয়ে আমাদের কোনো বিভেদ নেই, কিন্তু 144 বছরের যে কুম্ভের ইতিহাস সেটাকে যদি কেউ অস্বীকার করে, তাহলে সেটা হিন্দু ধর্মের যে মূল যে ধারণা, হিন্দু ধর্মের মূল বিশ্বাস, হিন্দু ধর্মের যে মূল স্থাপনা, সেটাকে তিনি অবিশ্বাস করেন, হ্যাঁ, সেখানে তো কতগুলো প্রশ্ন উঠেই যায় যে তিনি কি আদৌ হিন্দু ধর্মতে বিশ্বাস করেন কিনা, তিনি হিন্দু ধর্মের মধ্যে অবস্থান করেন কিনা, বা হিন্দু ধর্মের মানুষদেরকে তাদের যে প্রয়োজনীয় সম্মান সেটা করেন কিনা, এই প্রশ্নটা উঠেই যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি এই রাজ্যের অভিভাবিকা এবং এই রাজ্যের মানে মুখ্য প্রশাসক, তিনি যদি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতাকে এই ধরনের আক্রমণসূচক মন্তব্য করেন এবং একটা নির্দিষ্ট মানে ধর্মের মানুষদেরকে খেপিয়ে দেওয়ার চেষ্টা করেন, এর থেকে খারাপ অবস্থা তো আর হতে পারে না। তার কারণ দেখুন, এই রাজনীতিতে এই ধরনের আকচাআকচি চলে, এই রাজনীতিতে মানে যে ধরনের প্রতিবাদ বিক্ষোভ, এবং আমি যতদূর শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনেছি, শুভেন্দু অধিকারী কখনো কিন্তু জাতীয়তাবাদী মুসলিম তাদের বিরুদ্ধে কোনো কথা বলেননি, তিনি জঙ্গিবাদী মুসলিমদের বিরুদ্ধে কথা বলেছেন। তো জঙ্গিবাদ নিয়ে যদি বলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্যা হয়, তাহলে তো বলবো তিনি জঙ্গিবাদকে সমর্থন করেন, জঙ্গিবাদকে প্রশ্রয় দেন। এবং জঙ্গিবাদকে প্রশ্রয় দেওয়ার যে ভাষা বিধানসভার মধ্যে দাঁড়িয়ে, আমি যদি আজকে পাবলিক ডোমেনে কোনো জায়গায় বক্তব্য রাখতেন, কোনো মঞ্চে বক্তব্য রাখতেন, তবুও তাকে ছাড় দেওয়া যেত, কিন্তু বিধানসভার মতন পবিত্র জায়গায় দাঁড়িয়ে তিনি রাজ্যের বিরোধী দলনেতাকে এই ভাষায় থ্রেট করছেন। শুধু রাজ্যের বিরোধী দলনেতাকে বলবো না, এই হিন্দু ধর্মের যে সমস্ত মানুষরা আছেন, এখানে শুধু হিন্দু ধর্মের মানুষরা নন, এখানে যে সমস্ত মানুষরা শান্তিতে বসবাস করেন তারা যে কোনো ধর্মের হোক, আমি মনে করি এইটা প্রত্যেকটা সেই সব মানুষের কাছে একটা থ্রেট। এই থ্রেটটা রাজ্যের মুখ্য প্রশাসক কখনো দিতে পারেন না এবং এর জন্য এর বিরুদ্ধে পদত্যাগ দাবি করা উচিত।